নমস্কার, সবাই কেমন আছেন? আমার আরেকটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। অনেক দিন রাস্তায় বেরোতে পারিনি, শরীরটা খারাপ ছিল আর কিছু পার্সোনাল কাজ ছিল বলে বেরোনো সম্ভব হয়নি। তো আজকে বাড়িতে একটু কাজ ছিল, যেতেই হচ্ছিল গরমের মধ্যে। আর সামনে একটা বড় ঠাকুরের মন্দির পেয়ে নমস্কার করে নিলাম। সঙ্গে সঙ্গেই বাস পেয়ে গেছি, বাসে উঠে গেলাম। তো বাস তো এবার চলছে, কিন্তু রাস্তায় দেখুন একটাও লোক নেই, এত গরম। সঙ্গে সঙ্গে রিজুকে একটু নিলাম, নিয়ে কাজগুলো কমপ্লিট করলাম। একা ভালো লাগে না যেতে। তো ওখানে আমাদের সেন্ট জোসেফ কলেজের পেছনে একটা বড় শিব মন্দির আছে, ওটা নাকি খুব ফেমাস। ওখানে রিজু একটু নমস্কার করলো, আমিও একটু নমস্কার করে মনের কথা জানালাম, যদি ভগবান কিছু করে আমাদের জন্য। তারপর দিদিকে নিয়ে একটু কুমারটুলি গেছিলাম, ও একটা দুর্গা প্রতিমা কিনবে, তো একটু দেখছিলাম, কিন্তু এত রাত হয়ে গেছে, প্রত্যেকটা দোকান প্রায় বন্ধ হয়ে গেছে। দু চারটে দোকান খোলা ছিল, ওগুলোর মধ্যেই একটু এদিক ওদিক করে দেখলাম। পছন্দ তো কিছুই হচ্ছিল না, কারণ দোকান বেশিরভাগই বন্ধ হয়ে গেছিলো। তো এদিক ওদিক ঘুরে তো একটা প্রতিমা ও পছন্দ করেছিল, তো এইটা তো একটা তো কেনা যায় না, একটা দেখে বেশিরভাগ দোকান বন্ধ ছিল বলে আমাদেরও কেনা সম্ভব হয়নি। তো সবার শেষে এই দেওয়ালে টাঙানোর প্রতিমাগুলোর পছন্দ হয়েছে, তো কেনার হয়নি। কিছু ছবি টবি দেখে ছবি টবি তুলে ওখান থেকে বাড়ি ফিরে এলাম।